ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তোমার সাথে আমি কি কি বুক ইউজ করি সেগুলো শেয়ার করব।
যে এই দেখো, এই কোশ্চেনগুলো ওভারলুক করবে না।
এমসিকিউর জন্য তো এই বইটা heaven. Hey guys, welcome back to another study vlog. বাইরে প্রচণ্ড বেশি গরম, মানে ঘরেও গরম, আজকে প্রচণ্ড বেশি গরম। পড়ার একদম ইচ্ছে হচ্ছিল না, সারা দিন পড়িনি, কিচ্ছু করিনি। মিনি ভ্লগস শেয়ার করবো খুব তাড়াতাড়ি সারা দিনের, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমীর নেক্সট দিন, মানে জন্মাষ্টমী দুদিনের তারপরের দিন, তিন দিন তো জন্মাষ্টমী শেষ অবভিয়াসলি। হ্যাঁ, সারাদিন পড়িনি, বিশাল বেশি গরম ছিল। আর হচ্ছে আমাদের এখানে কারেন্টও ছিল না, আমাদের বাড়িতে কারেন্টও ছিল না, তো বুঝতেই পারছো যে কী খারাপ অবস্থা। বাট রোজই গরম থাকবে, কতদিন পড়বো না, তাই ভাবলাম না এখন একটু পড়া যাক আর তোমার সাথে একটু Study vlog শেয়ার করা যাক, কারণ তোমরা কমেন্ট করছো মিনি ভ্লগে যে Study vlog কবে আসবে, তোমরা আমার Study vlog এত বেশি পছন্দ করো। আচ্ছা ঠিক আছে। আর এটাও বললো যে তোমরা মিনি ভ্লগস আর নর্মাল ভ্লগস পছন্দ করো কি করো না, নাকি আমি শুধু স্টাডি ভ্লগই দিব। মিনি ভ্লগ আমি তাও দিব যদিও, বাট ঠিক আছে তোমরা কমেন্ট করো। আর একটা কথা বলি, হিন্দিতে মিনি ভ্লগ দেওয়ার রিজন যাতে সবাই বোঝে, আমি অলওয়েজ চেয়েছি যে Bengali কালচারটাকে সবাই একটু বেশি করে জানুক, বুঝুক, চিনুক, তো সেজন্যই হিন্দিতে করাটার রিজন। আচ্ছা এখন শুরু করা যাক পড়া। আজকে তোমার সাথে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কারণ কি আজকে স্টাডি ভ্লগের শেষে তোমার সাথে আমি কি কি বুক ইউজ করি সেগুলো শেয়ার করব, অ্যান্ড ছোট্ট করে একটা রিভিউ দেবো কোন বুকটা তোমরা ইউজ করতে পারো, কোন বুকটা ইউজ করলে ভালো হবে। তো ঠিক আছে, ভিডিওটা অবভিয়াসলি অবভিয়াসলি লাস্ট পর্যন্ত দেখবে উইদাউট এনি স্কিপ, কারণ আমি মাঝখানে অনেক অনেক সময় ইম্পর্টেন্ট অনেক কথা বলি, তো প্লিজ চলো ভিডিওটা শুরু করা যাক।
পড়তে পড়তে একটা জিনিস মনে হলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের একটু হেল্প হয়। আমি আবার পরে ভুলেও যেতে পারি, তো সেই জন্য এখনই শেয়ার করছি যে এই দেখো, এই কোশ্চেনগুলো ওভারলুক করবে না। ধরো বলে দিল যে কোনো একটা মৌলের নাম লেখো যার মধ্যে তেজস্ক্রিয় ধর্ম বর্তমান, সেখানে রেডিয়াম, থোরিয়াম, পোলোনিয়াম এগুলো তো আছেই, ঠিক আছে। তারপরে এছাড়াও কিছু হালকা মৌল যেমন কার্বন, পটাশিয়াম হলো তেজস্ক্রিয়, তো এই যে একটা গেল। হুম আর বেশ কয়েকটি ভারী তেজস্ক্রিয় মৌল হচ্ছে থোরিয়াম, নেপচুনিয়াম, প্লুটোনিয়াম। তো এই যে এখানে থোরিয়াম দেওয়া আছে, এখানে নেপচুনিয়াম, প্লুটোনিয়াম। এবার এখান থেকেও আসে কিন্তু অনেক সময় যে ভারী মৌল থেকে বা হালকা মৌল দিলে দিতেই পারে প্রত্যেকবার। অনেক সময় একটু ফিজিক্সের টাফ হয়, টাফ হয় মানে কি, এই যে তোমরা যদি একদম খুবই খুঁটিয়ে খুঁটিয়ে না পড়ো তাহলে একটু সমস্যা হতে পারে। আর যদি সাজেশন পড়ো ফিজিক্সের তাহলে তো খুবই খুবই সমস্যা হবে। আমি বলবো ফিজিক্সে একদম সাজেশন পড়ো না, ম্যাথ ফিজিক্সের সাজেশন বেশ পড়া পড়োই না, পুরো বইটা খুঁটিয়ে পড়ো। এই যে এই চার্টটা, তোমরা হয়তো এই চ্যাপ্টার এই চার্টটাকে গড়গড়িয়ে মুখস্থ করলে বা অনেকে হয়তো করে, আমি আমার ক্লাস যখন আমার ক্লাসমেটদের দেখতাম তাদেরকেও দেখতাম টিউশনে আগে যখন আমি পড়তাম আগের বছর, আগের বছরের আগের বছর, তো তখন দেখতাম ওরা এটা মানে মুখস্থ করে যায়। পরে ধরো ছোট্ট করে কোনো কোশ্চেন স্যার দিয়ে দিল, মানে আমার মামা দিয়ে দিল বা কিছু দিয়ে দিল, বললো, বলতে পারলো না। তো এই যে আলফা রশ্মি হলো ধনাত্মক আধানবাহী কণাস্রোত, এগুলো তো আমরা জানি, এটা না পড়লাম। কিন্তু এই যে এটা আলফার আধান, আলফা কণার আধান একটি প্রোটনের আধানের দ্বিগুণ, এর মান, মানগুলো তো অবশ্যই মনে রাখতে হবে। কিন্তু এই যে এটা যদি দেয় যে আলফা কণার আধান প্রোটনের কি অপশান দিয়ে দিল দ্বিগুণ, তিনগুণ, চারগুণ কি, এগুলো হচ্ছে এমসিকিউ টাইপের জন্য, ঠিক আছে। সেরকম সেম বিটা, বিটার জন্য বিটা কণার আধান একটি ইলেকট্রনের আধানের সমান, তো এ দিতে পারে যে বিটা, বিটা কণার আধান একটি ইলেকট্রনের আধানের অপশান অপশান দিয়ে এবিসি দিয়ে সমান, দ্বিগুণ, তিনগুণ, এরকমভাবে প্রত্যেকটা। তো এই যে প্রত্যেকটা এই চারটার থেকে সব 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 মনে রাখবে, এমসিকিউ আসতেই পারে। তো পুরো বইটার ক্ষেত্রেই এটা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই হয়। তোমাদের যে জিনিসটা মনে হবে, মানে নিজেকে নিজে কোশ্চেন করবে, যে একটা জিনিস পড়লে পরে নিজেকে কোশ্চেন করার চেষ্টা করবে যে দেখবে এটা থেকে কোনো কোশ্চেন করতে পারি আমি নিজেকে, তো সেভাবে করে পড়বে, বুঝে যাবে, ঠিক আছে। তো চলো আবার স্টার্ট করা যাক পড়াটা।
তো পড়া শেষ, এখন তোমার সাথে শেয়ার করবো আমি কি কি বই ইউজ করি। আর সরি ফ্যানটাই অফ করলাম না কারণ প্রচণ্ড বেশি গরম, মানে সরি এক সেকেন্ড, তো ফ্যান অফ করে ভিডিও করার মতো ক্ষমতা আমার নেই। আচ্ছা, তো সবার প্রথমে টেক্সটটা শেয়ার করি, তারপরে চিন্তা করো না সম্রাট এক্সক্লুসিভেও আসবো, তোমরা অনেক কমেন্টস করেছো। আচ্ছা, তো আমি ফিজিক্স পড়ছিলাম যেহেতু, ফিজিক্স দিয়ে স্টার্ট করি। ফিজিক্সের জন্য আমার কাছে এই বইটা আছে, এটা হচ্ছে ছায়ার বই। আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুট করছি যাতে আমি দেখতে পারি মানে কতটা দেখতে পাচ্ছ বই অ্যান্ড অল। সো প্লিজ, এটা হচ্ছে ছায়ার বই। তোমরা এক কাজ করো, যদি বুঝতে অসুবিধা হয় কোনো একটা বইয়ের স্ক্রিনশট নিয়ে নিও, দেন ক্রপ করে ফ্লিপ করে সেটাকে দেখে নিও, মানে ইনশট থাকলে বা কোথাও ফ্লিপ করে দেখে নিও। তো এটা ছায়ার বই। তো ফিজিক্সের জন্য ছায়ার বইটাই ইউজ করি। ছায়ার বইটা ভালো, আমি বলবো ছায়ার বইটা ভালো, তোমরা ছায়ার বইটা ইউজ করতে পারো। আর একটা বই সেটা হচ্ছে ইউজ করি যেটা, সেটা হচ্ছে এটা রেয়ান মার্টিনের। রেয়ান মার্টিনের এটা ইউজ করি, এটা হেল্পিং বুক। এটার মধ্যে তোমরা গাণিতিক যে প্রশ্নগুলো আছে ফিজিক্সে সেটা পেয়ে যাবে, সবই পেয়ে যাবে, শর্ট কোশ্চেনও আছে। তো ওই জন্য রেয়ান মার্টিন ভালো লাগে, রেয়ান মার্টিন ইউজ করি। আরেকটা ফিজিক্সের বই শেয়ার করব যেটা হচ্ছে চেরি অন টপ, বাট ওটা লাস্টে করব, মানে আর অন্য বইগুলো আগে দেখিনি তারপরে, আর তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তারপরে লাইফ সায়েন্স দেখাচ্ছি। লাইফ সায়েন্সের সাতটার বইটা ইউজ করি, বেসিক ভালো, মানে এই বইটা থাকলে I guess হয়ে যাবে। ইউটিউবে একটা ভিডিওতে দেখেছিলাম যে প্রান্তিকের বই ভালো। আমি শপে যখন আমি প্রান্তিকের বইটা কিনতে যাই, শপের যে ওনার তিনি আমাকে বললো প্রান্তিকের বইটাই কিচ্ছু নেই। আমি নিজেও দেখলাম প্রান্তিকের বইটা সেরকম একটা ভালো না। তো সাতটার বই খুবই ভালো, মানে তোমার কাছে যদি সাতটার বই না থাকে তাহলে তুমি টেন্থের স্টুডেন্ট না, একদমই না, মানে তুমি ভালো স্টুডেন্ট না যদি তোমার কাছে সাতটার বই না থাকে, কেন কি এটা খুবই বেসিক, খুবই ভালো একটা বই, এটা থাকা প্রচণ্ড প্রচণ্ড জরুরি। আর এটার জন্য আমি রেয়ান মার্টিনের হেল্পিং বুক ইউজ করি, কারণ আমার মনে হয় রেয়ান মার্টিনের হেল্পিং বুকটা খুবই ভালো, নোটস কে বলে সহায়িকা, সহায়িকাটা খুবই ভালো। আর সায়েন্সের জন্য রেয়ান মার্টিনের বই তোমরা অবশ্যই অবশ্যই নিতে পারো, খুব ভালো। আচ্ছা, এবার আসি হচ্ছে বাংলা, তো স্কুল থেকে দেয়, বাংলা অঙ্ক দেখানোর দরকার নেই। এবার আসি হচ্ছে ভূগোলে। ভূগোলের মধ্যে একটা বই হচ্ছে রণজিৎ গরাঙ্গের এই বইটা, ঠিক আছে,
আরেকটা হচ্ছে অনুজবরণ সরকারের এই বইটা। এবার আমি বলি রণজিৎ গরাঙ্গের যে বইটা, ওটা বেসিক ভালো, সত্যি ভালো বইটা, সিম্পল। তোমাদের কাছে যদি এই বইটা থাকে খুবই ভালো হয়ে যাবে। কিন্তু এই অনুজবরণ সরকারের যে বইটা, এটা আমার অ্যাকচুয়ালি মামা আমাকে দিয়েছিল, মামা স্কুল টিচার, মামা ফিজিক্সের টিচার। সো মামার কাছে অনেক সময় এরকম বই থাকে অনেক, স্পেসিমেন্ট কপি যেগুলো আসে সেগুলো। এই বইটা এত ভালো, এত ভালো, মানে এই বইটা পড়ে যে এত মজা তোমাদেরকে বলি। এই বইটাতে প্রচুর প্রচুর ইনফরমেশন, প্রচুর মানে তথ্য আমাদের ওই অনুজ কি রণজিৎ গরাঙ্গে যতটা না নেই, এটাতে তার থেকে বেশি ইনফরমেশন আছে। মানে বিশ্বাস করবে না, মানে প্রত্যেকটা বই দেখো প্রচুর, মানে এই বইটা প্রচুর কালারফুল, মানে প্রচুর ইনফরমেশন এটাতে। শর্ট কোশ্চেন এমসিকিউর জন্য তো এই বইটা হেভেন, হেভেন। এই বইটা খুব ভালো, খুবই ভালো। তোমরা যদি চাও, মানে তোমরা যদি ধরো নাইনের স্টুডেন্ট, তোমরা টেনে উঠবে, তো তোমরা এই বইটা পারচেস করতে পারো। হ্যাঁ, একটু ওভার শেয়ার করা আছে মানে ইনফরমেশন, কিন্তু যদি ভালো স্টুডেন্ট হও বা যদি পড়তে ইচ্ছুক থাকো, জানতে ইচ্ছুক থাকো, তাহলে এই অনুজবরণ সরকারের বইটা আমি রেকমেন্ড করবো পার্সোনালি, আমার বেশ ভালো লাগে। এবার আসি হচ্ছে হিস্ট্রিতে। অলরেডি চার মিনিট পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেল। এবার হিস্ট্রিটা শেয়ার করি। হিস্ট্রিতে ফার্স্টেই শেয়ার যেটা করবো সেটা হচ্ছে সবার কাছে থাকে ছায়া, ছায়ার হিস্ট্রি, এটা সবার কাছে আছে, ইতিহাস ও পরিবেশ, জি কে পাহাড়ি আর ডক্টর সুভাষ বিশ্বাসের। এই বইটা ভালো, খারাপ বলবো না, ভালো। বাট লেখা, এই বইটার যে লেখাগুলো তোমরা যখন পড়বে তোমাদের খুব বেসিক লাগবে, ঠিক আছে। আর আমার মনে হয় আমার এই বইটা পড়লে না বুঝতে খুব, মানে কথাটা মানে সেরকম হেভি না, আর আমার হেভি যেগুলো কথা থাকে আমি জানি না কেন সেগুলো বুঝতে আমার বেশি ইজি হয় একটু ভালো ভাষায় লেখা থাকলে। এটাতে আছে কিন্তু একটু গোজামিল লাগে আমার। কিন্তু এই বইটা এই বইটা আমি জাস্ট কিছুদিন আগে কিনলাম, একটা ইউটিউব ভিডিওতে রেকমেন্ডেশনে দেখেছিলাম, একটা স্যার রেকমেন্ড করেছিল। Honestly speaking guys, this book is something else. এটা আলাদাই বুক। এটা হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের স্বদেশ পরিচয় ও পরিবেশ হিস্ট্রির। এত ভালো বইটা, মানে তোমরা আমার এক্সপ্রেশন থেকেই বুঝতে পারছো এত ভালো, এত সুন্দর করে লেখাগুলো লেখা, খুবই ভালো। আর একটা কথা বলি, প্লিজ কেউ আমাকে অনেকে বলো যে দিদি বইয়ের ফটো পাঠাও, ফটো পাঠাও, প্রচুর টাইম কনজিউমিং, আমার ফোনে এমনি স্টোরেজ থাকে না ফটো পাঠানোর, মানে আমার ভিডিও শ্যুট করার স্টোরেজ থাকে না। আমার ভিডিও তোমরা বলো আমার দিতে কেন দেরি হয়,
আজকে ধরো এই যে আমি এটা শ্যুট করলাম, দেন আমার এডিট করে তারপরে পোস্ট করতে হবে, দেন নেক্সট ভিডিও শ্যুট করতে হবে, কারণ ফোনে একটা ভিডিওতে স্টোরেজ ফুল হয়ে যায়, হাইয়েস্টলি দুটো ভিডিও। তারপরে আমি মিনি ভ্লগ শ্যুট করছি, সেগুলোর ক্লিপসও আছে। আর মিনি ভ্লগ থার্টি সেকেন্ড বা ওয়ান মিনিটের তোমরা দেখো ঠিকই, কিন্তু তার পিছনে দশ পনেরো বিশ মিনিটেরও এরকম ক্লিপস অনেক সময় হয়ে যায়, তারপরে সেটাকে কাট করে করতে হয়। কিন্তু তোমরা প্লিজ, তোমরা যারা নতুন বই কিনবে, যারা টেনে উঠবে, বা তোমরা যারা এখনও কিনতে চাও, পড়তে চাও, এই বইটা প্লিজ কেনো। তোমাদের এই বইটা কিনলে আমি বলবো কোনো হেল্পিং বুক লাগবে না। এই বইটার যে তথ্য দেওয়া আছে, এটাতে লিটারালি পয়েন্ট করে দেওয়া আছে, মানে তোমাদের আমি বলি, এটাতে লিটারালি পয়েন্ট করে দেওয়া আছে যে নীল বিদ্রোহটা পড়েছিলাম, ঠিক আছে, নীল বিদ্রোহ কোথায় গেল, হ্যাঁ এই যে নীল বিদ্রোহ দেখতে পাচ্ছ, এই যে নীল বিদ্রোহের এটা, এটা চ্যাপ্টার, ঠিক এই এরিয়াটা। এখানে দেখো প্রত্যেকটা জিনিস, এই যে প্রত্যেকটা জিনিস পয়েন্ট করে দেওয়া আছে। এই যে এই যে এখানে কি কি পয়েন্ট করে দেওয়া আছে বলি। নীল বিদ্রোহের সূচনা, নীল চাষের পদ্ধতি, নীলকরদের অত্যাচার, তারপরে হচ্ছে নীল চাষিদের সমর্থনে শিক্ষিত সমাজ, নীলকরদের অত্যাচার দমনে সরকারি প্রচেষ্টা, বিদ্রোহ দমন, বিদ্রোহের নেতৃত্ব নেতৃ নেতৃবৃন্দ, তারপর লাস্টে এভাবে দেওয়া আছে ফলাফল, গুরুত্ব, প্রকৃতি। মানে এত ভালো বই লিটারালি আমি আগে দেখিনি। এই বইটা জাস্ট অ্যামেজিং। আমি তো এখন ছায়ার বইটা ধরি না, জাস্ট এই বইটাই পড়ি, তো তোমরা এটা কিনতে পারো। আচ্ছা গেল। এবার হচ্ছে আসি হচ্ছে যেটা বললাম ফিজিক্সের চেরি অন the top বইটাতে। তো এই ভিডিওটা বড় হলে প্লিজ দেখো, don't mind, হয়েই যাচ্ছে বড়। এই হচ্ছে রে অ্যান্ড মার্টিনের ছোট্ট একটা বই, এটা রে অ্যান্ড মার্টিনের টেস্ট ফেস্ট, ঠিক আছে, এটা রে অ্যান্ড মার্টিনের টেস্ট ফেস্ট। এই বইটা তোমরা পেয়ে যাবে। এটা টোয়েন্টি টোয়েন্টির বই, দু হাজার বিশ সালের, তো এটাতে দু হাজার আঠেরো উনিশের কোশ্চেনই আছে, বাট তারপরেরটা আমি মাধ্যমিকে যেগুলো এসছে সেগুলো থেকে কালেকশন করে নেবো। বাট এই বইটা যদি তোমরা পড়ো, এটার মধ্যে এমসিকিউ আছে, সব চ্যাপ্টারের বেস্ট আলাদা করে এমসিকিউ করা আছে, যেগুলো ইম্পর্টেন্ট, যেটা মাধ্যমিকে এসেছে বা স্কুলে রিপিট হয়েছে, ভালো ভালো স্কুলে দেওয়া হয়েছে সেগুলো। বড় কোশ্চেনও আছে, তিন দু তিন মার্কসের কোশ্চেনও আছে, দেখতে পাচ্ছ এই যে, ওকে, দু তিন মার্কসেরও এরকম কোশ্চেন আছে। তো এই বইটা ভালো। এই বইটা আমি বলবো যে ফিজিক্সের জন্য তোমরা সম্রাট এক্সক্লুসিভের বই নিও না। আর্টস গ্রুপের জন্য আমি বলবো যে ঠিক আছে। সায়েন্স গ্রুপের জন্য আমি বলবো যে কোনো সাজেশন বেস পড়ার পড়ারই দরকার নেই। তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও, প্লিজ বলছি, আমাকে যারা ফলো করো বা আমাকে দেখো, আমি বলবো সাজেশন বেস পড়া পড়ার ভুল এই জীবনে করো না। কারণ সায়েন্সে সাজেশন নিয়ে পড়া হয় না আমি মনে করি, ম্যাথ সাজেশন হয় না, ফিজিক্স
বায়োলজি তাও যদি হয়ে যায় কিছু কিছু কোশ্চেনে, কিন্তু ফিজিক্স আর ম্যাথ কোনো মতেই পসিবল নয়। ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্স ফিজিক্স বলছি, ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথ আমার মনে হয় সাজেশন ছাড়া পড়াটাই ভালো। পুরো বইটা ভালো মতো পড়ো আর রামসে হয়ে যাবে, না হলে কিন্তু অনেক সময় কোশ্চেন টাফ হয়। এবার ধরো যদি সাজেশন পড়ো, সাজেশনের বাইরেও কিন্তু কোশ্চেন আসে, আর ফিজিক্সে কোশ্চেন টাফ হওয়ার চান্স খুব বেশি। ঠিক আছে, এবার বলি তোমরা যেটা জন্য ওয়েট করছো, সম্রাট এক্সক্লুসিভের বই কিরকম। সম্রাট এক্সক্লুসিভের বই ভালো, খারাপ না। তো আমি এখানে কিনেছি শুধু হিস্ট্রি, লাইফ সায়েন্স আর হচ্ছে ভূগোল। লাইফ সায়েন্সের কিনেছি যে সাজেশনের জন্য একটু যে কি কি আসতে পারে, কারণ না এমসিকিউর জন্য আমার খুব দরকার ছিল, আর এখানে এমসিকিউ খুব ভালো মতো দেওয়া আছে। লাইফ সায়েন্স বইতে আমাদের এমসিকিউ সেভাবে একটা দেওয়া নেই, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয় অনেক। তো এখানে এমসিকিউর জন্য ভালো, এই বইটা পড়তে পারো। আর একটা কথা বলবো, এই ভূগোল আর ইতিহাস এই বই দুটো ভালো, কিন্তু এখানে কিন্তু সাজেশন, যেরকম সাজেশন বুক লেখাই আছে, সাজেশন বেসড, তোমার সব কিছু নেই, মানে সব কিছুর কোশ্চেন নেই, তোমাদের যেটা মাধ্যমিকে খুব ইম্পর্টেন্ট সেটা আছে। তাই আমি বলবো এই বইগুলো শুধু পরীক্ষার আগের যে টাইমটুকু থাকে, যখন তোমাদের খুব মানে আমাদের সব পড়ার তো টাইম থাকে না, ইম্পর্টেন্টগুলোই আমরা পড়ি পরীক্ষার আগ দিয়ে সবাই, তো ওই টাইমটার জন্য এটা ঠিক আছে। তাই বলে এখন থেকে এই পড়াটা করে অন্য বইয়ের কোনো কিছু ধরবে না, খালি এই বইটা করবে আর ভাবছো যে এক্সাম হয়ে যাবে, উতরে যাবে, হ্যাঁ তাহলে পাশ হয়তো করে যেতে পারো কোনো মতে টেনে টুনে, কিন্তু ভালো মার্কস কিন্তু হবে না। ভালো মার্কস করার জন্য প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বই ভালো মতো পড়তে হবে। আর আমি বললাম যে, যেটা বললাম যে সবসময় বললাম যে নিজেকে কোশ্চেন করবে, যখন পড়বে নিজেকে কোশ্চেন করবে আর বলবে এটা কি আসতে পারে, কমন ফেলার চেষ্টা নিজে করো। আমার মা ছোটবেলায় আমাকে যখন পড়াতো, মা নিজে, মা কিন্তু টিচার না কিছু না, মা নিজে কমন ফেলতো, আমাকে বলতো যে এটা আসতে পারে ওটা আসতে পারতে, আর ঠিক এক্সামে গিয়ে সেই সেই কোশ্চেনগুলোই আসতো। তা আমি এই জন্য সেভাবে করি, মার টেকনিকটা ফলো করি যে নিজেকে কোশ্চেন করি, নিজে দেখি, অ্যানালাইজ করি যে এটা কি আসতে, যে এটা কি আসতে পারে না আসতে পারে না। তো এভাবে পড়ো। I I believe, strongly believe যে তোমরাও ভালো রেজাল্ট করবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি বলি না, বাট এখন বলছি, কারণ তোমরা সাবস্ক্রাইব করো যাতে তাড়াতাড়ি আমাদের টু কে হয়ে যায়। আমার গোল হচ্ছে ওয়ান হান্ড্রেড কে, মানে যেদিন ওয়ান হান্ড্রেড কে, আমি চাই যে আমার এই বলে একটা সিলভার প্লে বাটন লাগুক, ম্যানিফেস্ট করছি, I hope কি তাড়াতাড়ি যাতে হয়ে যায়। সো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য stay safe, stay healthy and bye. ভালো করে পড়ো। এটা হচ্ছে মা একটু ফোনটা অফ করবা, হ্যাঁ শব্দ আসে তো।
क्या हो रहा है मेरे साथ। ফিজিক্সের কি করি একটা, আচ্ছা করি, আবার কাট করার ক্ষমতা নেই ভাই। তার জন্য stay safe, stay healthy, stay healthy. তার জন্য তার জন্য।